আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তোমরা যারা বুদ্ধিমান আছো তারা তো বুঝেই গেছো যে আজকের ম্যাচটাতে কি হতে চলেছে। তো যারা আমার মতো গোবর ভর্তি মাথা ভরা তাদের জন্য বলে দিচ্ছি, আমি হচ্ছে গিয়া সোলো ভার্সেস স্কোয়াডে নামার পরে হচ্ছে গিয়া সম্পূর্ণ একটা স্কোয়াডের সাথে টিম আপ করার চেষ্টা করব। তো সোলোতে তো দেখেইছো আগের ভিডিওগুলোতে যে এখানে সোলোতে আমার টিম আপ করা খুবই ইজি হয়ে যায়, কিন্তু স্কোয়াডের সাথে যদি টিম আপ করতে চাই তাহলে বিষয়টা কেমন হবে। আমি এখানে বিশ্বাস করো একটুও ভয় পাবো না, কেননা ভয়ের দোষণে আগেই হচ্ছে কি আমার সুপারি দুটো খুলে পড়ে গিয়েছে, তো তাই আর ভয় পাওয়ার কোনো চিন্তাই নেই। তো বিষয়টা তো সম্পূর্ণ তোমরা জেনে গিয়েছো যে কি করতে চলেছি আমি। এইখানে হচ্ছে গিয়ে সম্পূর্ণ একটা স্কোয়াডের সাথে টিম আপ করার চেষ্টা করব। আর আমি যেহেতু এসেছি সেহেতু উল্টাপাল্টা যদি কিছু না হয় তাহলে কেমন হয়, মানে ঝাই ঝামেলা উল্টাপাল্টা দু একটা কিছু ঘটতেই পারে, এটাই স্বাভাবিক। তো তারপরেও দেখা যাক যে শেষ পর্যন্ত কী হয়। আর আমি হচ্ছে গিয়ে সর্বপ্রথম একটার সাথে টিম আপ করার চেষ্টা করব চিপা চাপা থেকে, যদি সে টিম আপ করে পরে তার হচ্ছে গিয়ে স্কোয়াডের সাথে দেখা করতে যাব, আর তারপরে স্কোয়াডের সাথে টিম আপ করার চেষ্টা করব। তো সর্বপ্রথম হচ্ছে গিয়ে আমার দরকার ভালো মানের একটা শর্ট রেঞ্জের গান আর একটা লং রেঞ্জের গান, ঠিক আছে। তো লং রেঞ্জের গান হিসেবে এসি এইট্টিটা পেয়ে গেছি, যেটা খুবই ভালো কথা। আর এইখানে ভাই কোনো এনিমিই নামে নাই, আর আমি যেহেতু এই চিপা চাপার মধ্যে নেমেছিলাম সেহেতু ভেবেছিলাম যে দু একটা এনিমি থাকবে, তাদের সাথে টিম আপ করতে পারবো হয়তোবা, কিন্তু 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 দুঃখবশত এখানে কোনো এনিমিই নামলো না, আর একা একাই আমার এখানে হচ্ছে গিয়া মুড়ি ভেজে খেতে হচ্ছে। তবে বিষয়টা একেবারে যে খারাপ হয়েছে সেটাও না, কেননা যদি একসাথে তিন চারটা থাকতো আর আমাকে একা পেতো তাহলে হচ্ছে গিয়ে আলু ভর্তা বানিয়ে একেবারে ডাল দিয়ে খেয়ে ফেলতো। তো যাই হোক, এখন হচ্ছে গিয়া করার কিছুই নেই, আমার হচ্ছে গিয়া ধৈর্য সহকারে এনিমি খুঁজতে হবে, আর এই দিক থেকে ভালো মন্দ কিছু একটা লুটপাতি করতে হবে। তবে সব থেকে ভালো হবে একটা গাড়ি পেলে, গাড়িটা নিয়ে আমি রিল্যাক্সে হচ্ছে গিয়ে এনিমি খুঁজতে যাব। আর এইখান থেকে ডিমিট্রিটা নিয়ে গেলে সব থেকে বেশি ভালো হবে, কেননা যেহেতু আমি সোলোতে রয়েছি আর সেহেতু হচ্ছে গিয়া দূর থেকে যদি এনিমিতে আমাকে ড্যামেজ দেয় বা ডাউন করে ফেলে, আমি হুট করে ডিমিট্রিটা অন করে হচ্ছে গিয়া নিজেকে একবারের মতো বাঁচিয়ে নিতে পারবো। এবং দেখতে দেখতেই দেখো যে সামনে এনিমি, মানে একেবারে কপালটা ভালো। তো এই এনিমিটা সম্ভবত ওই সাইডে রয়েছে, সামনের সাইডে। তো গিয়ে সামনে হচ্ছে গিয়ে উঠবস করতে হবে আমার। তারপরে যদি এনিমিটা রাজি হয় তাহলে ভালো, আর রাজি না হলে তো কি করার ভাই, মেরে দেওয়ার চেষ্টা করতে হবে। তো এইখানে এনিমিটা ভাই গাড়ি নিয়ে পালাতক, মানে ম্যাচের শুরু থেকে একটা মাত্র এনিমির সাথে দেখা হলো, তারপরেও এনিমিটা পালাতক এখান থেকে, আর সম্ভবত আমাকে দেখেনি। তো যেহেতু পালাতক সেহেতু মেরে দিতে হবে, কিছুই করার নেই। আর তোমরা এখানে দেখো যে আমি কিন্তু এসি এইটটি দিয়ে সে আকারে বসান দিয়ে দিয়েছি এবং সনিয়া চলে গিয়েছিলো এবং ডাউন। তো এখন ভাই কিছুই করার নেই, যেহেতু সে পালাতে ছিল সেহেতু হচ্ছে গিয়ে আমার এখানে মেরে দেওয়া ছাড়া কোনো উপায়ই ছিল না। তো এইখানে মেরে দেওয়ার পর এখন হচ্ছে গিয়ে টিম আপ করবো, যদি রাস্তাঘাটে দেখা হয়ে যায় বা আমাকে যদি চেনে তাহলে হচ্ছে গিয়ে টিম আপ করার চেষ্টা করবে। তো এখানে হচ্ছে গিয়ে টিম আপ করার জন্য উঠবস করতে থাকে এবং সম্ভবত তার টিমমেট কেউ একজন মারা গিয়েছে। তো সে হচ্ছে গিয়া এখানে রিভাইভ পয়েন্টের দিকে যেতে থাকে এবং আমিও তাকে হচ্ছে গিয়া উৎসাহ দিতে থাকি যে যাও। আর সে অবশ্য বুঝে গিয়েছে যে আমি তার সাথে টিম আপ করতে চাচ্ছি। তো তারপরে সে হচ্ছে গিয়া রিভাইভ পয়েন্টের দিকে যেতে থাকে, বাট এর তো এইচপি অল্প ভাই, যেহেতু আমি অনেকক্ষণ আগে হচ্ছে গিয়ে একে ডাউন করে দিয়েছি। এবং দেখো যে বেচারাটা এর মধ্যে ঢুকতে ঢুকতেই মারা যায়, বাট আমার কিছুই করার নেই। সে যদি আমার আশেপাশে থাকতো তাহলে হচ্ছে গিয়া ইমানদারের সহিত হচ্ছে গিয়ে আমি টিম আপ করতাম। তো এখানে এসি এইটটি আর হচ্ছে গিয়ে এমপি ফাইভ যেহেতু রয়েছে সেহেতু আমার জন্য ভালোই হয়েছে যে এখন শর্ট রেঞ্জের গান হিসেবে মোটামুটি এটাও চলে, আবার লং রেঞ্জের গান হিসেবে এই ভাই বলতে বলতে আরও একটা এনিমি চলে এসেছে। তো এর সাথে দেখো যে টিম আপ করার চেষ্টা, ভাই টিম আপ করো। এখানে দেখো যে শুরু থেকে আমি টিম আপ করার চেষ্টা করছি, বাট এ কোনো মতেই মানতে নারাজ, মানে শুরু থেকেই আমাকে ড্যামেজ দেওয়া শুরু করে দিয়েছে। তো এখন দাঁড়াও মোটর সাইকেলটা নিয়ে ঘুরে গিয়ে তারপর হচ্ছে গিয়ে একে মেরে দিতে হবে, বাট তারপরেও একটু চেষ্টা চালাতে থাকবো ভাই। এখানে হচ্ছে গিয়ে সে কোনোভাবে যেহেতু মানবে না সেহেতু আর একে বাঁচিয়ে রেখেও কোনো লাভ নেই। তো আমি কিন্তু শুরু থেকে হচ্ছে গিয়ে তার সাথে টিম আপ করার চেষ্টা করছিলাম, বাট সে কোনোভাবেই মানছিল না যে সে টিম আপ করবে এই ম্যাচে বা আমার সাথে। এখানে হচ্ছে গিয়ে সম্ভবত আমার চেহারা তার ভালো লাগেনি, আর যেহেতু একজন মহিলা স্বাভাবিক এরা হচ্ছে গিয়া ছলনাময়ী। তো এইখানে দাঁড়াও একটু পিক দিলেই আমি মেরে দিতে পারবো। তো এইখানে পিক দিলে একটা ওয়ান ট্যাপ খাবে, যে কারণে হচ্ছে গিয়ে সে কিন্তু দেখো যে পিকই দিচ্ছে না, মানে কাভার থেকে বাড়ি হইতে চাইতেছে না। তো এখন দাঁড়াও এখান থেকে আসার পর একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা। তো আমি প্রথমে ভাবি যে ওয়ান ট্যাপ দিয়ে শেষ করে দেবো, বাট না, আমার যেহেতু ক্লোজে চলে এসেছে এমপি ফাইভ দিয়ে মারা ছাড়া কোনো উপায় নেই, কেননা আমিও মারা খেয়ে যেতে পারি, কোনো গ্যারেন্টি নেই। তো এখানে যেই আসে হেডশট দিয়ে ডাউন করে দেয় এবং বেচারাটার সাথে এখন একটু টিম আপ করার চেষ্টা করি, মানে তখন বুঝলো না, এখন মারা যাওয়ার পরে সরাসরি ক্লিয়ার হয়ে গেল নিজ ইচ্ছা। তো সমস্যা নেই, এনিমি আরও আসবে, এনিমিদের সাথে আরও দেখা হবে। তবে আমি চাইছিলাম যে শুরু থেকেই আমি দু একটা স্কোয়াডের সাথে টিম আপ করার চেষ্টা করব। যদি এইটা মেনে যেত তাহলে হচ্ছে গিয়ে আমি আরও একটার সাথে টিম আপ করার চেষ্টা করতাম, বাট এ তো মানলো না কোনোভাবেই, যে কারণে হচ্ছে গিয়ে আমার অন্য স্কোয়াডকে দেখতে হবে। তবে শুরুর এনিমিটা অবশ্যই মেনেছিল। আর সামনে দিয়ে একটা গাড়ি চলে গেল ভাই, প্রথমে ভেবেছিলাম যে আমার দিকে আসতেছিল, যেহেতু আমরা এখানে এতক্ষণ অবধি ফাইট দিলাম, আর যদি আসতো তাহলে হচ্ছে গিয়ে এক স্কোয়াডের সাথে টিম আপ করার চেষ্টা করতাম। আর যদি ভাই টিম আপ না করে, একেবারে বরাবর যদি সামনে একটা স্কোয়াড পড়ে যায় এবং টিম আপ না করার চেষ্টা করে তাহলে হচ্ছে গিয়ে আমার পালাতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। কেননা আমি একজন বরাবর নুব মানুষ, যদি আমার সামনে ভাই স্কোয়াড থাকে আমাকে ভরে দিবে রিল্যাক্সে, আমি কিছুই ছিঁড়তে পারবো না। তো যে কারণে এখন গাড়িটা নিয়ে একটা চিপা চাপায় চলে যাব। আর এনিমি কোন সাইডে রয়েছে ভাই সেটা দেখতে হবে। আর যেহেতু আমার কাছে গাড়ি রয়েছে এবং মিশা ক্যারেক্টারটাও রয়েছে, কোনো ভয়ই নেই। আর এইদিকে মনে হলো একটা এনিমি রয়েছে অবশ্য, তো পায়ের শব্দ শুনতে পারছিলাম যে কুটি কুটি পায়ে দেখো যে সামনে এনিমি। তো এটার সাথে যেই টিম আপ করতে যাই দেখো যে এখানে আমাকে কিন্তু শুরুর দিকে ফায়ারই দিতে যায়। এখানে আবারও আমি টিম আপ করার চেষ্টা করি যে ভাই রাজি হয়ে যাও, এমন কেন করছো, মানে আমি তো কোনো ক্ষতি করতে চাচ্ছি না। তো এখানে টিম আপ করার চেষ্টা এবং দেখো অবশেষে রাজি হয়ে যায় সেই এনিমিটা, মানে খুশিতে বিচি দুটো একেবারে লাফিয়ে উঠলো। এতক্ষণ পর একটা এনিমি মাত্র রাজি হলো, তাও আবার এখানে দাঁড়াও বিশ্বাস গোছাতে হবে সর্বপ্রথম। আর ওল্ড প্লেয়ার হলে ভাই প্রথমেই বোঝা যেত যে এখানে হচ্ছে গিয়ে আমি টিম আপ করার চেষ্টা করছি। তো আমি যেই মেডকিট দেই ভাই সেও আমাকে মেডকিট দেয়, মানে এখানে হচ্ছে গিয়ে বিশ্বাসটা অর্জন করে নিলাম দুজন দুজনের। এবং আমি টোকেন দিয়ে দিই যে তোমাদের টিমমেট যদি কেউ মারা খেয়ে থাকে তাহলে হচ্ছে গিয়ে তাদেরকে রিভাইভ করো। আর এখানে সে সুপার মেডকিট দিয়ে দেয়, বাট আমার তো সুপার মেডকিট ফুল লোড। তো এইদিকে হচ্ছে গিয়ে আমি গাড়িটা নিয়ে এখন সরাসরি তার সাথে যাব তার টিমমেটদের সন্ধানে। আর এইখানে কিন্তু ভাই বিষয়টা ভালোই লাগলো যে আমি খুব অল্পতেই মানে খুব অল্প সময়ে এর সাথে টিম আপ করতে সক্ষম হয়েছি। তো তারপরে গাড়িটা নিয়ে আমি এগোতে থাকি এবং আমি তো জানি না ভাই এনিমির লোকেশন কোন কোনখানে রয়েছে, মানে এর টিমমেট কোন কোন জায়গায় রয়েছে। তো যেই কারণে আমি তাকে নামতে বললাম এবং এইখানে হচ্ছে গিয়ে আমি বসে পড়লাম, তাকে ড্রাইভিং দিলাম যে যাও তোমার টিমমেটদের কাছে নিয়ে যাও আমাকে। এবং ভাই এমন সময় আমার খুবই ভয় লাগতে থাকে, কেননা কিছু কিছু প্লেয়ার আছে খুবই বাজে, একেবারে খুবই বাজে, মানে কিলের জন্য তার নিজের ইমান বিক্রি করে ফেলে, মানে টিম আপ করেছে এমন সময় হচ্ছে গিয়ে বিশ্বাসঘাতকতা করে ফেলে। এবং আমার সাথে একটা এনিমি ড্রোনে পিছন সাইডে আর একটা এনিমি ছিল, বাট সে অবশ্যই এইখানে হচ্ছে গিয়ে তার টিমমেটদের কাছে যাবে, কেননা যেহেতু হচ্ছে গিয়ে আমাকে ধরে নিয়ে যাচ্ছে, সম্ভবত মার খাওয়াতে যাচ্ছে আর নয়তো হচ্ছে গিয়ে টিম আপ করানোর জন্য যাচ্ছে। তো আমি গিয়েই সর্বপ্রথম টিম আপ করার চেষ্টা করব এবং যদি এর টিমমেটের কাছে নেয় তাহলে তো ভালো, আর যদি অন্য জায়গা দিয়ে আমাকে ঘোরায় তাহলেও ভালো, কোনো সমস্যা নেই। তো অবশেষে দেখা হয়েই যাবে। আর এই দিক থেকে যখন কয়েনও কালেক্ট করতে করতে যাচ্ছে, আর এমনই সিস্টেম যে আমিও তার সাথে কথাও বলতে পারবো না যে ভাই তোমার টিমমেটের কাছে নিয়ে যাও। তবে দেখা যাক যে শেষ পর্যন্ত কোনখানে নিয়ে যায়, কি করতে নিয়ে যায়, এবং দেখতে দেখতে যদি ভাই ভাগ্যক্রমে তার টিমমেটদের কাছে নিয়ে যায় তাহলে তো বিষয়টা খুবই ভালো লাগবে। আর এইদিকে হচ্ছে গিয়ে এনিমিটা কোন চিপা চাপার মধ্যে যে যাচ্ছে রে ভাই আমি নিজেও জানছি না যে কোনখানে যাবে। তো অবশেষে সামনে একটা এনিমি, তো অবশেষে এর সাথেও টিম আপ করার চেষ্টা করি। আর আমি কিন্তু জানি না যে এইটা মনে হয় সম্ভবত দুইটা স্কোয়াডের আলাদা আলাদা স্কোয়াডের হবে, এবং এইখানে দেখো যে সামনে আরও একটা এনিমি। তো এই সবগুলো মনে হয় যে আলাদা আলাদা স্কোয়াডের আর এরা দুজন। তো অবশেষে আমি দেখো যে কেবলমাত্র টের পেলাম যে এরা একই স্কোয়াডের। তো তারপরে আমি টিম আপ করার চেষ্টা করি, ভাই শুরু থেকে কিন্তু আমি টিম আপ করার চেষ্টা করি এবং এখনও টিম আপ করার চেষ্টা করি। তো প্রথমে আমি ভাবছিলাম যে এরা হয়তো বা আলাদা স্কোয়াডের, বাট এখানে দেখো যে এও আমাকে মেরে দিচ্ছে। তো এখন এটাকে ক্লিয়ার করে দিতে হবে, তো কেননা এ আমাকে মারছে। দেখো ভাই যেটা আমার সাথে টিম আপ করেছিল সেটাও আমার আমাকে হচ্ছে গিয়ে মারা শুরু করে দিল। কিছুই করার নেই, দাঁড়াও এর সাথে টিম আপ করতে হবে। এইখানে ভাই আমি টিম আপ করার চেষ্টা, মানে এইটা কোনো কথা তোমরাই বলো। তো প্রথমত ভেবেছিলাম যে এরা আলাদা স্কোয়াডের, তারপরে আবার ভাবলাম দেখো যে একটা মনে হয় যে আলাদা স্কোয়াডের ছিল, ঠিক আছে, কেননা তাদের একটা টিমমেট ডাউন, তো যেই কারণে আমি উল্টাপাল্টা হয়ে গেছি, যেহেতু আমাকেও মারার চেষ্টা করতেছিল। তো ভাই কিছুই করার নেই, এখানে আমি চেষ্টাই হচ্ছে গিয়া ব্যর্থ। তবে এই চ্যালেঞ্জটা আমি আবারও হচ্ছে গিয়া কমপ্লিট করার চেষ্টা করব। তো যেহেতু এটা র্যাঙ্ক ম্যাচ ছিল এবং র্যাঙ্ক ম্যাচে কিন্তু তোমরা জানো যে কেউই টিম আপ করতে চায় না, কেননা সকলেরই হচ্ছে গিয়া প্লাস দরকার। আর এইখানে আমি যেহেতু টপ এইটে মানে আটটা পনেরোটা স্কোয়াডের মধ্যে আট নম্বরে ছিলাম, সেহেতু আমাদেরকে হচ্ছে গিয়া বাইশ প্লাস দিয়ে দিয়েছে এবং ডায়মন্ড ফাইভে রয়েছে, তিনটা কিল করে ফেলেছি। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।